Hello বন্ধুরা, Prajukti Samadhan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আপনি খুব সহজেই PVC Aadhaar Card অনলাইনে অর্ডার করতে পারবেন। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনি চাইলে ভিডিওটি দেখে PVC Aadhaar Card অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো PVC Aadhaar Card order করার পর PVC Aadhaar কার্ডের অর্ডার স্ট্যাটাস কিভাবে চেক করবেন, অর্থাৎ PVC Aadhaar Card কী পরিস্থিতিতে আছে সেটা আমরা এভাবে দেখতে পারি। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে নিচে আমরা সার্চ বার পেয়ে যাব। ওই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে My Aadhaar. My Aadhaar লিখে সার্চ করে দিলে সবার প্রথম যে লিঙ্কটি চলে আসবে myaadhaar.uidai.gov.in, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করে দিলেই মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমরা প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। তো দেখুন এখানে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তো এখানে আমাদের একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে আমরা একটা অপশান পেয়ে যাব check Aadhaar PVC card order status. ওই check Aadhaar PVC card order status অপশানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করলে check Aadhaar PVC card order স্ট্যাটাসের পেজ চলে আসবে। তো এখানে আমাদের এসআরএন নাম্বার দিতে হবে, যেই এসআরএন নাম্বারটা আমরা অর্ডার করার সময় পেয়েছি, আর তার সঙ্গে ক্যাপচা দিয়ে দিতে হবে। এই পুরোটা দেওয়ার পর সাবমিট করে দিতে হবে। তো দেখুন এখানে আমরা পুরোটা ফিল আপ করে দিয়েছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিলেই PVC Aadhaar card order status এখানে চলে আসবে। তো দেখুন এখানে সবার উপরে এসআরএন নাম্বার দেখাচ্ছে, যে এসআরএন নাম্বার আমরা এখানে দিয়েছি। তার নিচে অর্ডার ডেট দেখাচ্ছে, কবে আধার PVC কার্ড অর্ডার করা হয়েছে। তার নিচে কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে, কারেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে প্রিন্টিং প্রসেস, অর্থাৎ কার্ড প্রিন্টিং হচ্ছে। তার নিচে এয়ারওয়ে বিল নাম্বার দেখাচ্ছে, এয়ারওয়ে বিল নাম্বার ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, আর তার নিচে ডেট অফ ডিসপ্যাচ দেখাচ্ছে, ডেট অফ ডিসপ্যাচও ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। কার্ড প্রিন্টিং হয়ে যাওয়ার পর পোস্ট করা হয়। পোস্ট হয়ে গেলে তখনই আমরা এয়ারওয়ে বিল নাম্বার দেখতে পাবো আর ডেট অফ ডিসপ্যাচ দেখতে পাবো। তখন এয়ারওয়ে বিল নাম্বার দিয়ে আমরা ট্র্যাক করতে পারবো কার্ডটি কোথায় আছে। তো এভাবেই আমরা খুব সহজেই আধার PVC কার্ড অর্ডার করার পর আধার PVC কার্ডের অর্ডার স্ট্যাটাস চেক করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।